জয় শেখ হাসিনা। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনুনয় বিনয় করে বলছি, আপনি এই রক্তপাত ঠেকান। আমি দেখতে পাচ্ছি দেশে একটা গৃহযুদ্ধ লেগে যাচ্ছে। আমাদের হুজুররা তারা আমাদের জন্মের পর থেকে আজান দেয়া থেকে এবং পরবর্তী জীবনে যতগুলো মানে ইসলামিক কাজকর্ম তারাই নিয়ন্ত্রণ করেন। আমাদের মা বাবা মারা গেছে, তারাই জানাজা পড়িয়েছেন, দাফন করিয়েছেন, তাই না? ইসলামকে আপনি অবজ্ঞা করতে পারবেন না, হুজুরদেরকে অসম্মান করে আপনি কখনো সমাজে টিকে থাকতে পারবেন না। ইসলাম ধর্ম বা অন্যান্য ধর্মগুলোর অনেক অবদান আছে এই সমাজকে আজ আধুনিক পর্যায়ে আনতে হলে। একজন সমাজ বিজ্ঞানী হিসেবে আমি নিজে শতভাগ এই কথা স্বীকার করি। কিন্তু ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে ব্যবসা, সেটাও ঠিক নয়। ধর্মকে রাজনীতি থেকে আলাদা করতে হবে, সেগুলো আলোচনার বিষয়। আসুন, আমি চরমোনাইয়ের পীর সাহেবের প্রতি শ্রদ্ধা রেখে, মাওলানা মামুনুল হক সাহেবের প্রতি শ্রদ্ধা রেখে, সকল হুজুরদের প্রতি, আলেমদের প্রতি, তারা শিক্ষক, জাতির শিক্ষক, সমাজের শিক্ষক, তারা এটাই জীবিকা নির্বাহ করেন, শিক্ষকতা করে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষকরা যদি শিক্ষকতা করে জীবিকা নির্বাহ করতে পারে, মাদ্রাসার শিক্ষকরা কি অপরাধ করেছেন? তারাও শিক্ষক, জাতির বিবেক। তারা ইচ্ছা করলে একটা দেশকে, একটা দেশের মানুষকে সঠিক পথের নির্দেশনা দিতে পারে। জুমার নামাজের পর তারা যদি বলে মুসল্লিদেরকে, নামাজ পড়ে বাড়িতে গিয়ে আপনি যার যেখানে আছে একটা করে গাছ রোপণ করবেন প্রতি জুম্মার দিন, তাহলে দেখুন বাংলাদেশ গাছ লাগাবার জায়গা থাকবে না। কাজেই আমরা বর্তমানে যে একটা গৃহযুদ্ধ লেগে যাচ্ছে হুজুরদের সাথে, আলেমদের সাথে, কেন আলেমদেরকে বুঝিয়ে বলুন, তারা বলছে ভাস্কর্য আর মূর্তি এক, কারণ লাউ আর কদু তো একই, তাই না? চিংড়ি মাছ দিয়ে রান্ধে আমাদের দেশে বেশি, শৈল মাছ দিয়ে রান্ধে, কই মাছ দিয়ে রান্ধে, আরো অনেক কিছু দিয়ে রান্ধে। তো লাউ আর কদু যদি এক হয়, ভাস্কর্য এবং মূর্তিও একই জিনিস। পাথর খোদাই করে বানায় অথবা মাটি দিয়ে মূর্তি বানায়, প্রতিমা বানায়, পূজা করে, কিন্তু লক্ষ্যটা আলাদা। জাতির পিতার ভাস্কর্য বা মূর্তি একই কথা ধরে নিলাম, স্ট্যাচু, কিন্তু সেখানে কেউ পূজা করবে না। জাতির পিতার প্রতি গভীর শ্রদ্ধার নিদর্শন স্বরূপ যুগে যুগে যেন হাজার বছর পরেও হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে দেশের স্বাধীনতা হতো না, যার ডাকে আমরা মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এবং প্রায় 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, কোটি কোটি মানুষের ত্যাগের বিনিময়ে এদেশের স্বাধীনতা আমরা পেয়েছি। আমাদের নেতা, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সুযোগ্যা কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার ব্যাপারে আমি তাকে সহযোগিতা করেছি এবং আমি অধিকার নিয়ে বলি, আমি শেখ হাসিনাকে আজীবনের জন্য প্রধানমন্ত্রী তৈরি করেছি, বানিয়েছি। তাকে হত্যা করার মতো শক্তি, তাকে ক্ষমতাচ্যুত করার মতো শক্তি পৃথিবীতে কারো নেই। যুদ্ধ থেকে দেশকে রক্ষা করুন, আলেমদের সাথে বসুন, খোঁচাখুচি না করুন। আলেমদেরকেও আমি অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমরা মুক্তিযোদ্ধারা আপনাদের সাথে আছি, আমি সেফুদা আপনাদের সাথে আছি। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলবো, আপনি যদি দেশ চালাইতে অপারগ হয়ে থাকেন, আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আপনি দয়া করে পদত্যাগ করুন। দ্রুত বেগে আপনি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে আপনি জাতিকে মুক্তি দিন, জাতীয় সরকার গঠন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.